বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়া উত্তাল যশ দাশগুপ্ত এবং Nusrat Jahan এর বিচ্ছেদ প্রসঙ্গে। তাদের ছাদ নাকি অনেকদিন আগেই আলাদা হয়ে গেছে, এমনকি তারা আলাদা বেড়াতেও গেছিলেন। যশ রেয়াংশকে নিয়ে গেছিলেন থাইল্যান্ডে, নুসরত ঈশানকে নিয়ে দার্জিলিংয়ে ছিলেন। সেই সময় সোশ্যাল মিডিয়াতেও তারা একে অপরকে আনফলো করেন। যদিও বিচ্ছেদ প্রসঙ্গে কোনোদিনই মুখ খোলেননি তারকা জুটি। অভিনেতা বলেছিলেন, সামাজিক মাধ্যমে টেকনিক্যাল সমস্যার জন্যেই আনফলো দেখাচ্ছে, তার টেকনিক্যাল টিম বিষয়টি দেখছেন। নুসরতও জানান, যশের বড় ছেলে রেয়াংশের সঙ্গে তার ভালো সম্পর্ক। ঈশান এবং রেয়াংশের সম্পর্কও মধুর। যশকে ভয় পেলেও তার সঙ্গে বন্ধুর মতোই মেশেন ছেলেরা। যদিও পরে শোনা যায় রেয়াংশ এবং ঈশান একসঙ্গে থাকে না। রেয়াংশ যশের বাবার কাছে থাকে, ঈশান নুসরতের সাথেই থাকে। রেয়াংশকে পুনম বড় করতেন, তার জন্যই নাকি যশ এবং নুসরতের মধ্যে অশান্তি। তবে এসব যে নিছকই গুঞ্জন তা বুঝিয়ে দিলেন তারকা জুটি। সামাজিক মাধ্যমে আবার একে অপরের সঙ্গে খুনসুটিতে মাতলেন। একেবারে অন্য রূপে দেখা গেল অভিনেত্রীকে। কমলা রঙের পোশাক, খোলা চুল, হালকা মেকআপে অসাধারণ তিনি। তাকে দেখে যশ লিখলেন ক্রেডিট। জবাবে নায়িকা বলেন, আমিও তো শেষ ভিডিওতে ক্রেডিট পাইনি, না আমার জ্যাকেটের। বোঝাই যাচ্ছে নায়িকার ক্যামেরাম্যান তার স্বামী। তাহলে কি তাদের মধ্যে সব মন কষাকষির অবসান, নাকি লুকিয়ে আছে অন্য কিছু? সেই উত্তরই রহস্যময়। তবে যশ নুসরতকে নিয়ে গুঞ্জন থামলেও পাওয়া যাচ্ছে নতুন ইঙ্গিত। বিনোদন জগতের আর এক পরিচিত নায়ক প্রডিউসার টেলিনায়িকাদের নিয়েই ব্যস্ত, তাতেই রাগ করেছেন তার প্রেমিকা। নায়ক এখন শহর থেকে বহুদূরে তার আসন্ন ছবির নায়িকাকে নিয়ে গানের দৃশ্যে শুটিং করছেন। আগে প্রেমিকার রাগ ভাঙাতে বহু চেষ্টা করতেন, কিন্তু এখন সেসব অতীত। হাতে তার অনেকগুলো ছবির কাজ, আর সেই নিয়েই ব্যস্ত তিনি। এ মাসেই প্রেমিকার জন্মদিন। প্রতি বছর এই বিশেষ দিনটা নিজের বাড়িতে উদযাপন করেন। এবছর কি করবেন, এখন সেটাই প্রশ্ন। চিনতে পারছেন? বলুন তো কে এই নায়ক?